আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো কচুয়ারি জামে মসজিদের মেহরাব। আপনারা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে আমাকে বলবেন। আর যদি আপনারা মানে কেউ এইরকম মেহরাব পছন্দ হয় বা এরকম বানাতে চান তাহলে এই ভিডিওতে আমার নম্বর দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আমি বানিয়ে দিয়ে আসব। বা এটা কেমন টাকা যাবে বানানো বা কত টাকা ওর বানানির পয়সা লাগবে না লাগবে সব আমি বলে দিতে পারবো। আমাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
কালার ও তোর কালার বুঝছি নি, টাইলস লাগাইছে অবশ্য।